আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আরে মিনের কথা কইছি এর ভিতরে কয় তাহলে কার কথা কইতে হইব, ঠিক আছে?
আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে।
কথা বুঝি আঙ্গুল লগে যদি আঙ্গুল যদি ঢুকিতে হয় তাহলে আঙ্গুল কান্দা লাগবে, ঠিক আছে নি ভাই?
আজকের ব্লগটা হচ্ছে আমি অফিসে যাওয়ার সময় কি কি করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরব, আপনাদের দেখানোর চেষ্টা করব।
নাকি উনি শুধু পিছনে নাকি ভাই? আপনি যে নতুন মিরাজ ভাই আরো আর নতুন সুপারভাইজার ইয়ে কেচ্ছু নতুন সুপারভাইজার দিকে নো এটাই কয় তারা আইতে ঠিক আছে নি?
আপনারা সবাই কম বেশি মোটামুটি জানেন যে আমি ছোটোখাটো একটা জব করি। যারা না জানেন তাদেরকে বলতেছি, আমি জব করি হচ্ছে জাপান টোবাকো ইন্টারন্যাশনাল।
কয় সিস্টেম আমরা কটা যায় 8টা তারা আইতে গেলে আমি ভাই কেনে এবে তারা আইয়ে সমুদ্র আর কিন্তু সমুদ্র আর দুইটা বলে কানে পেমেন্ট বানার বাড়ি, বুঝলি?
ওই কোম্পানিতে আমি যে পদে আছি ওই পদের নাম হচ্ছে বিআর বলি আর কি, বিআর।
আমি তার ভাই নির্বাচনে কি বাজার এখান থেকে আমি মনে করেন 120 টাকা করে গাড়ি বেলা করে কি বলেন?
আর বিআর এর ফুল মিনিংটা হচ্ছে ব্রাঞ্চ অ্যাম্বাসিডর। আজকে বেশি কথা বলবো না এই ব্যাপার নিয়ে।
হ্যাঁ আমি তো
আমি হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে দেখাই দিব যে আমি আমার কাজটা কি, আমি কি কাজ করি, আমার অফিস কোথায়, সব কিছু আপনাদেরকে আর একটা ভিডিওতে তুলে ধরবো।
নতুন আর চমুনি করে না গেলে আমি কই আর কি চমুনি করে ট্রেনে না দাঁড়ায় তাহলে আমি আর দাঁড়াইতাম না, আর যদি এতারা তাহলে আমি তারা কেন এই কথাটা তো কইলে আপনি বোঝেন না ব্যাপারটা।
সারাদিন কি কি কাজ করি, আমার অফিস কোথায় বা আমাদের কাজটা কি, সব কিছু আপনাদের মাঝে অন্য একটা ব্লগে আমি তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ
তো আমি এখন রওনা দিছি সোনাইমুড়ী চৌরাস্তা থেকে কানকিরহাটের উদ্দেশ্যে।
সাঁতার ভাইয়া বাদ আমি চলে যাই।
আমাদের নোয়াখালীতে দুইটা চৌরাস্তা আছে, একটা হচ্ছে চৌমুহনী চৌরাস্তা আর একটা হচ্ছে যে আপনার সোনাইমুড়ী চৌরাস্তা।
ও কাইলে আমরা ভিডিওতে দেখলাম কালকে তো পাইছেন না, হ্যাঁ সকাল মনে হয় 10টা 10:30 দিকে।
কিন্তু হচ্ছে যে সোনাইমুড়ী চৌরাস্তা থেকে আমাদের চৌমুহনী চৌরাস্তাটা মানুষজন বেশি চিনে।
এ ছাড়ি ওই বাইরে আবো বানাইতে আইছে কেন কেন তো আমি ভিডিও আপনি এনে ফালানো আমরা কথা কই ভিডিও বানান ভাই, এটা ভালো হবে, কথা কমু কন্টেন্ট ক্রিয়েশন ভিডিও বানান, আপনি মানুষের 10টা 20টা দিয়ে সাহায্য করেন ভাই, স্বাভাবিক ভাই।
দেখেন ভাই, মানুষজন যেই যত কথাই বলুক, নোয়াখালীর মানুষজনের কাছে টাকা পয়সা অনেক। আমি এই কথাটা কেন বলছি এটার একটা কারণ আছে। ওই দিন কানকিরহাটের ওই দিকে মানে আরেকটু ভিতরে, আমি জায়গাটার নাম শিওর ভুলে গেছি, কিন্তু জায়গাটা হচ্ছে একদম গ্রাম সাইড আর কি, মানে একদম গ্রামের দিকে।
আনেরাও করবেন যাতে আপনি 10টা 20টা দিয়ে সাহায্য করলেও 2-3 হাজার টাকা সাহায্য করবেন, কথা বুঝেন ভাই, সিস্টেমে করেন ভাই এগুলো কথা বুঝেন। আই নিজে হয়ে গেছি হকি এগুলো 10টা 20টার নাম কইছে আলাদা এটা বুঝেন আগে।
আমি ওই দিকে যেয়ে পুরো একদম অবাক, প্রত্যেকটা জায়গায় জায়গায় পাকা দালান, মানে সবার কাছে ভরপুর টাকা।
এ 10টা 20টা তো অর্ধেক আর উপকার হইবে।
মনে হয় যে এক একটা বাড়ি থেকে এক একটা বাড়ির পিছনে কয়েক কোটি টাকা করে খরচা করছে।
10টা 20টা দিয়ে করি মানুষের মানে ব্লগের বুঝে কিন্তু 10 2-3 হাজার টাকা আমি মানুষের দেন। হ্যাঁ এই কে ভাই এগুলো কে করে বুঝিনি, বেশিরভাগ ভাই দুই কথা।
তো কথা বলতে বলতে প্রায় অর্ধেক পথ চলে আসছি। এখন আমরা যে বাজারটাতে আসি ওই বাজারটার নাম হচ্ছে সাতারবাইয়া বাজার। আজকে সকালে যখন বাড়ি থেকে রওনা দিছি কাজের উদ্দেশ্যে, তখন মানে কোনো খাওয়া দাওয়াই হয় নাই, তো খিদে লাগছে। আমরা ছাতারবাইয়া বাজারে একটু দাঁড়াইছি। তো এখন হালকা একটু নাস্তা পানি খাবো আমরা। তো এখন ভিডিওতে যাকে দেখছেন ওর সাথে তো আপনাদের পরিচয় করাই দিই নাই, ও হচ্ছে আমার কলিগ, আমরা দুজন একসাথেই কাজ করি। তো অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগার পরে হচ্ছে যে আমরা অর্ডার করে দিলাম সিঙ্গারা আর চমচা। আমার থেকে কিন্তু সিঙ্গারা অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে আপনারা কমেন্টস করে জানাবেন। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও কানকিরহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। একটু সামনে যেয়ে দেখি যে পুরা রাস্তা একদম ব্লক হয়ে গেছে, গাড়ি এদিকেও যেতে পারতেছে না ওইদিকেও যেতে পারতেছে না। রাস্তা ব্লক হওয়ার একটা কারণ আছে। এই যে সামনে দেখতেছেন না তেসলা আলা মামা, আর একটা হচ্ছে যে আপনার রাস্তার দোনো পাশে ভ্যান গাড়ি দিয়ে মাল বিক্রি করতেছে। সবচাইতে বড় যেটা আর কি, ওই যে বড় ড্রাম ট্রাক আছে না, ওই মামা একটা ঢুকাই দিছে রাস্তার মধ্যে গাড়ি দিয়া, বড় ট্রাক আর কি দিয়ে ও গাড়ি টানতেছে না, ও রাস্তার মানে বাজারের মাঝখানে গাড়িটা দাঁড় করে রাখছে।
আর ভাই টেসলালার কথা কি বলবো, মানে পুরো রাস্তা তো ওর, ও যেখান দিয়ে খুশি ওখান দিয়ে মাথাটা শুধু ঢুকাই দিলেই হইছে। এই টেসলালার কারণে যে কত বাইক মানে অ্যাক্সিডেন্ট হয় যা বলার বাইরে। চলেন সামনের দিকে যাই, দেখি কি অবস্থা রাস্তার, কিছু তো দেখাই যাচ্ছে না। তো চলেন সামনের দিকে যাই, রাস্তার অবস্থা। এই তো এখানে মাঝখানে আমি একটু কাইটা দিছি, মানে অনেকক্ষণ দাঁড়াই ছিলাম এখানে, আপনাদের থেকে বিরক্ত লাগবে ওই জন্য। এই জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে আমার ফ্রেন্ডের হয়ে গেছে মাথা গরম। ও বলতেছে যে ওই ট্রাক এটারে ধরবে, ধরে ট্রাক আলা মামারে জিজ্ঞেস করবে যে সমস্যা কোন জায়গায়, গাড়ি চালাইতে পারে কিনা বা বকর চকর। ও তো পুরো আগুন, মানে পুরা ফায়ার হয়ে গেছে।
সাইড দিবেন না আগে।
তো আমি ওরে বলতেছি আর কি যে কথা বাড়ানোর দরকার নাই। আর হ্যাঁ, আজকে না আমার গাড়িটা আমার ফ্রেন্ডের মানে রাইড করতেছে, আমার ভালো লাগতেছে না, মানে ওই জন্য আর কি ও রাইড করতেছে। ও কিন্তু ভালো রাইড করতে পারে, আর ওর গাড়িও আছে। আর ভাই এই যে টাকালা মামা, এদের জন্য মানে গাড়ি চালানোটা খুবই কষ্টের হয়ে যায়। মনে হয় যে পুরা রাস্তাটা ওদের, ওরা দখল করে রাখে। এই যে কিছুদিন আগে আমাদের নোয়াখালীতে আর কি চৌরাস্তার ওইদিকে আপনার হচ্ছে যে ট্রাক আলা মামা একটা বাইকের মাইরা এখানে একটা জায়গায় স্পট ডেড হয়ে গেছে আর কি। দুইটা ছেলে আপনাদের হচ্ছে যে চৌমুহনীতে কাজ করে আর কি, মানে কারেন্টের কাজ করে। ছেলে দুইটাই মারা গেছে, মানে একটা হচ্ছে যে জায়গায় স্পট ডেড হয়ে গেছে, আর একটাকে হচ্ছে ঢাকায় নিতে নিতে পথে মারা গেছে ও। অ্যাক্সিডেন্টটা যখন হয়েছে তখন আমি চৌরাস্তায় ছিলাম। আমি ওই যে ছেলেটারে সিএনজি করে নিয়ে যেতেছে ঢাকায়, মানে ফার্স্টে সদর হাসপাতালে নিছে, ওইখান থেকে ওনারা মানে বলছে যে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য, তো ঢাকায় নিয়ে যাচ্ছে। তখন আর কি ছেলেটাকে আমি সামনাসামনি দেখছিলাম সিএনজির মধ্যে। ছেলেটার মাথায় আঘাত লাগছে, মুখ দিয়া আপনাদের হচ্ছে যে রক্ত ফেনা বাইর হইতেছে, তারপরে পুরা গেঁড়ির মধ্যে হচ্ছে যে রক্ত একদম বাইসে গেছে, লাল হয়ে গেছে, পুরা গা শরীর পুরাটা লাল হয়ে গেছে। ওই জন্য এরকম ট্রাক দেখলে অনেক ভয় লাগে। ওনারা অনেক স্পিডে, মানে আরও হচ্ছে যে ফেনী টু চৌমুহনী যে রাস্তাটা আছে আর কি, ওই রাস্তাটা তো ফোর লাইন করছে। এখন ওনারা তো 100-100 টানে, মাল নিয়ে হোক, গাড়ি খালি গাড়ি হোক, যেভাবে হোক 100-100 পুরা গাড়ি টানে। প্রত্যেক দিন মানে এই রাস্তায় অ্যাক্সিডেন্ট আছে, গাড়ি উল্টে গেছে বা গাড়ি কাউরে মেরে দিছে, হ্যান হইছে ত্যান হইছে, অনেক কিছু মানে প্রত্যেক দিনই হয়। তো সবাইকে একটা কথাই বলবো, যারা বাইক রাইড করেন সাবধানে করবেন। বাইক নিয়ে বাইর হওয়ার সময় আল্লাহর নাম নিয়ে বাইর হবেন, আল্লাহকে সব সময় স্মরণ করবেন। তো হচ্ছে যে সোনাইমুড়ী চৌরাস্তা থেকে কানকিরহাট কিন্তু মোটামুটি দূরই আছে, কত কিলো এটা শিওর বলতে পারতেছি না, কিন্তু দূর আছে। তো চলেন আমরা যাই কানকিরহাটের উদ্দেশ্যে।
তো কথা বলতে বলতে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি। আমরা এখন যে বাজারে আসছি ওই বাজারটার নাম হচ্ছে যে কানকিরহাট। আমি আজকে সারাদিন এই বাজারটাতেই কাজ করব। এই বাজারের প্রত্যেকটা দোকানে ভিজিট করব। চলেন সামনে যাওয়া যাক, দেখি এই বাজারের হাল অবস্থা কীরকম। বা এই বাজারে উঠতে না উঠতে এই তেসলালার জ্বালা যন্ত্রণায় আবার জ্যাম বেজে গেছে। তেসলালা ভাই তোরে স্যালুট জানাই, অনেক হাজারবার স্যালুট জানাই তোরে। দেখছেন রাস্তার অবস্থা, দুই পাশে তেসলালা দাঁড়ায় রয়েছে। এই মামার অবস্থা দেখছেন, টাকালা মামার ভরে দিছে গাড়ি, মানে যেখান দিয়ে মন চাইছে ওইখান দিয়ে ভরে দিছে। ভাই রাস্তাঘাটের পরিস্থিতি দেখছেন কি একটা অবস্থা, ঠিক মতো মানে চলাফেরা করা যায় না। তো চলেন আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখি রাস্তার পরিস্থিতি কীরকম। জাম বাঁচবো না কি করব, দুই পাশে যেভাবে বাজার বসছে, সবাই মানে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, কেউ টলি বসে দিছে, কেউ রাস্তার উপর বসে দিছে, দুই পাশেই বাজার বসে রয়েছে। জাম তো এমনিই বাঁচবো, গাড়ি চলতে পারতেছে না। তো আস্তে আস্তে অনেকটা ভিতরেই চলে আসছি আমরা। তো গাড়িটা এখন কোথাও পার্কিং কইরা আমরা আমাদের কাজ শুরু করব। তো খুঁজতে খুঁজতে সামনে একটা জায়গা দেখছি, ওইখানে গাড়িটা রাখা যাবে। তো ওখানে গাড়িটা ভালো কইরা লক কইরা আমরা আমাদের কাজ শুরু করব। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।